3 মাসের প্রেগনেন্ট অবস্থায় আমার স্বামী তার শরীরে যতটুকু শক্তি আছে সম্পূর্ণ শক্তি দিয়ে একটা থাপ্পড় মারে। আমি ওয়ালের সাথে গিয়ে পড়ে যাই, সাথে সাথে আমার বাচ্চাটা নষ্ট হয়ে যায়। আমি যন্ত্রণায় ছটফট করতেছিলাম, তারপরও সে একটিবারের জন্য আমার দিকে ফিরেও তাকায়নি। পাশের রুমে থেকে আমার শাশুড়ি দৌড়ে এসে আমাকে ধরে। আমার শাশুড়ি আমার হাজবেন্ডকে অনেকবার রিকোয়েস্ট করে আমাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। বারবার বলতে থাকে বৌমার অবস্থা ভালো না, যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে নিয়ে যা।
কিন্তু
সে কোনো কথারই জবাব দেয় না, ঘর থেকে বের হয়ে যায়।
যায়।
শেষমেশ আমার শাশুড়ি বাধ্য হয়ে নিজে একাই আমাকে হসপিটালে নিয়ে যায়। তো আমার বয়সটা কম ছিল, অনেক রক্তক্ষরণ হয়েছিল, আমার অবস্থা খুবই খারাপ ছিল, অনেক দুর্বল হয়ে গিয়েছিলাম আমি।
অনেক
আমার শাশুড়ি নিজেই আমার বাবা মা ফোন দেয়, আমার অবস্থা সম্পর্কে বলে।
কে
খবর শুনে আমার বাবা মা এক সেকেন্ডও দেরি করেনি, জলদি জলদি চলে আসে হসপিটালে। হসপিটালে আসার পরে আমার মা কয়েকবার আমার শাশুড়িকে জিজ্ঞেস করে, তো আমি কথা বলেছিলাম আমার মেয়ের সাথে, তখনও তো সব ঠিকঠাক ছিল, হঠাৎ করে এরকম কেন হলো, কি হয়েছে, জামাই আসেনি কেন?
সকালেও ছিল
আমার শাশুড়ি কোনো জবাব দিতে পারছিল না, আমি কোনো কথা বলতে পারছিলাম না। মায়ের প্রশ্নে বিরক্ত হয়ে আমার বাবা এক সময় ধমক দিয়ে আমার মাকে বলে, থাকো তো, আগে মেয়েটা ঠিক হোক, বাকি সব পরে দেখা যাবে।
চুপ
থেকে 2 বছর আগে ভালোবেসে বিয়ে করেছিলাম এই মানুষটাকে আমি। পরিবারের অবাধ্য হয়ে তার হাত ধরে আমি পালিয়ে গিয়েছিলাম। আমি যখন তাকে বিয়ে করেছিলাম সে একদম বেকার ছিল, কোনো চাকরি বাকরি কোনো কিছু করতো না।
তখন
ফ্যামিলির অবস্থা যে খুবই খারাপ ছিল এমনটা না, ফ্যামিলির অবস্থা মোটামুটি ভালোই ছিল। বিয়ের পরে আমার শ্বশুরবাড়ির লোকজন আমাদেরকে ঠিকই মেনে নেয়, বাড়িতে উঠতে দেয়, কিন্তু আমার বাবা মা মেনে নিয়েছিল না। তাদের অন্য কোনো অভিযোগ ছিল না, অভিযোগ ছিল একটাই, ছেলে কিছু করে না, ছেলে বেকার, বেকার ছেলের সাথে তাদের মেয়ে ভাবে সংসার করবে।
কি
বিয়ের পরে থেকে আমার শাশুড়ি আমাকে তার মেয়ের মতো করে আদর ভালোবাসার যত্ন দিত, কখনো কোনো কষ্ট দিত না। আমার স্বামীও অনেক ভালোবাসতো আমাকে। আমার বিয়ের 6 মাস পর আমার হাজবেন্ডের একটা জব হয়, জবটা খুবই ভালো ছিল। আমি, আমার শাশুড়ি আর আমার হাজবেন্ড তিনজন মিলে ছিল আমাদের সংসার, কোনো অভাব ছিল না।
সুখের
তারপর আমি প্রেগনেন্ট।
হয়
আমার প্রেগনেন্সির খবর শুনে আমার স্বামী অনেক খুশি হয়ে গিয়েছিল, সাথে শাশুড়ি। শাশুড়ি মা তো আমাকে একটা কাজ পর্যন্ত করতে দিত না, তার যত্ন যেন আরো বেড়ে গিয়েছিল। আমার স্বামী যেদিন থেকে পোস্টিং চিটাগং হয়েছে, সে আমাদেরকে ছেড়ে চিটাগং থাকা শুরু করে।
তার
তারপর আস্তে আস্তে তার আচরণের পরিবর্তন আসতে থাকে।
কে
আগের মতো সে আর আমার সাথে কথা বলে না, আমাকে সময় দেয় না। আমি ফোন দিলে বিরক্ত বোধ করে, বাড়িতে যদি আসে তারপরও সারা ফোন নিয়ে ব্যস্ত থাকে।
ছেলে ফোন
আমি কিছু বললেই সে বলে নতুন চাকরি, নতুন জায়গায় পোস্টিং হয়েছে, এজন্য কাজের চাপ অনেক বেশি। তো বোকার মতো না তার এই সব কথাগুলো বিশ্বাস করতেছিলাম। তো গত 2 দিন আগে যখন সে ছুটি নিয়ে বাড়িতে আসে, তার ফোনটা হঠাৎই আমি ধরি। তার ফোনটা দেখে আমি মনে হয় আকাশ থেকে জমিনে পড়ে গিয়েছিলাম।
আমি
কত শত SMS, কত শত রং ঢঙের কথা একটি মেয়ের সাথে, তার সাথেই চাকরি করে তার কলিগ। সেই মেয়েটাকে নিয়ে আমি প্রশ্ন করাতেই সে আমাকে এইভাবে থাপ্পড় মারে।
আমি
7 দিন পর্যন্ত হসপিটালে ছিলাম। এই 7 দিনে সে একটিবারের জন্য ফোন পর্যন্ত করেনি। হসপিটালে আসা তো অনেক দূরের কথা। আমার মা বারবার আমার শাশুড়িকে জিজ্ঞেস করতে থাকে, জামাই কেন আসে না, জামাই কেন আসলো না, কি হয়েছে।
কে
7 দিন পরে আমার মা বাবা তাদের সাথে করে তাদের বাড়িতে আমাকে নিয়ে আসে।
বাড়িতে আসার পর আমি আমার মাকে সব কিছু খুলে বলি। তারপর আমার শাশুড়ি আমাকে একবার নিতে পর্যন্ত এসেছে, আমার মা বাবা আর যেতে দেয়নি।
কয়েক
আমার মা বারবার আমার শাশুড়িকে বলতো, আপনি কেন আসেন বারবার, আপনার ছেলে কেন আসে না, তাকে আসতে বলুন, তার সাথে কথা আছে। আমারও না আমার স্বামীর প্রতি সেই ভালোবাসা, আবেগ, অনুভূতি টানটা আর নেই।
সব
সবসময় মনে হতে থাকে ওর জন্য আজ আমার সন্তানটা এ দুনিয়াতে নেই, ওর জন্য আমি আমার সন্তানটা হারিয়ে ফেলেছি।
ওই
দিন আগে আমার শাশুড়ি আমাকে ফোন দিয়ে বলে আমার হাজবেন্ড নাকি সেই মেয়েটাকে নিয়ে বাড়িতে উঠেছে, সে তাকে বিয়ে করেছে। এটা শুনে আমি আমার শাশুড়িকে কি জবাব দিব তা আমি বুঝতে পারতেছিলাম না। সে আমাকে ঠিকই ভালোবাসতো, সে অনেক কান্না করতো আমার জন্য, আমাকে ফিরিয়ে নেওয়ার জন্য। তো কোন আশায় যাব, কার জন্য যাব? যে মানুষটাকে ভালোবেসে তার বাড়িতে গিয়েছিলাম সেই মানুষটাই তো আমার নেই, সেখানে গিয়েই বা আমি কি করব। মানুষটার জন্য আমি আমার বাবা মাকে পর্যন্ত ছেড়ে দিয়েছিলাম, আমার পরিবারকে ছেড়ে দিয়েছিলাম।
আর
সেই মানুষটা বদলে যেতে একটা বছরও সময় নিল না। আমি আর তাকে ধরে রাখতে চাইনি, আটকে রাখতে চাইনি, কোনো ঝামেলায়ও ফেলতে চাইনি। আমাকে তাকে ডিভোর্স দিয়ে দিয়েছি। সুখে থাকুক, সে তো একজন ভালো থাকুক, ভালোবাসা তো আর জোর করে পাওয়া যায় না।
সে।
আমার বাবা মা আবার আমাকে কলেজে ভর্তি করে দিয়েছে। জীবনটাকে নতুন করে গোছানোর চেষ্টা করছি, জানি না পারবো কিনা। আমার জন্য দোয়া করবেন। সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। দোয়া করবেন সবাই আপুটার জন্য।